গৈরা গ্রামে ঢোকার মুখেই পলাশের সমারোহ জানান দিচ্ছে বসন্ত এসে গেছে। আর এবার বসন্ত উৎসবের আবহকে ভোট প্রচারে কাজে লাগাতে ব্যস্ততা তুঙ্গে রাজনৈতিক দলগুলিরও। যে যার প্রার্থীদের এই উৎসবের আবহে জনসংযোগ গড়ে তুলতে ময়দানে নামিয়ে দিচ্ছেন। বাঁকুড়া লোকসভার তৃণমূল প্রার্থী এদিন গৈরা গ্রামের লোকনাথ মন্দিরে ভক্তদের মধ্যে জনসংযোগ করতে হাজির হন। আবির খেলা, লোকনাথ মন্দিরে প্রার্থনা এবং নিচে হাতে করতাল বাজিয়ে হরিনাম সংকীর্তনে অংশ নেন অরূপবাবু। যোগ দেন মন্দিরের বিশেষ আরতিতেও। অরূপবাবু সাংবাদিকদের বলেন, লোকনাথ বাবার আশীর্বাদ নিলাম আর জয়ের কামনায় প্রার্থনাও সারলাম। দোল উপলক্ষে এই মন্দিরে প্রচুর ভক্তের সমাগম, তাদের সাথে শুভেচ্ছা বিনিময় হলো এদিন।
জলের দিন এই তো পুজো ছিল, সেখানে মন্দিরে এসেছিলাম লোকনাথ বাবার আশীর্বাদ চেয়ে গেলাম। এটা খুব জাগ্রত পুজো, পুরো গ্রামের লোক, বিভিন্ন গ্রামের লোক আসে। প্রায় 2000 ছেলের খাওয়া দাওয়ার সব অ্যারেঞ্জমেন্ট করেছে কিন্তু এখানে সব গ্রামের লোক বিভিন্ন গ্রাম থেকে এসছে। হোলি খেলা হচ্ছে, হোলি হ্যাঁ।
Bureau report, Bankura 24x7, Goira.